ঢাকা বাজারে আছি, আবদুল্লাপুর হাইওয়ে অর্থাৎ মহাসড়কের নিচে যে আবদুল্লাপুর বাজার রয়েছে সেই বাজারে আমি অবস্থান করছি। দেখছেন এখানে শত শত মাদ্রাসা ছাত্ররা এখানে তারা মাদ্রাসা ছাত্ররা অবস্থান নিয়েছে, তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে। এখানে আপনারা জানেন এখানে রসুলপুর ঐতিহ্য একটি মাদ্রাসা একটি হাট রয়েছে, সেই হাটের বিপরীতে আরও একটি হাট এখানে অনুমোদন হয়েছে, সেই হাটের বিপক্ষে তারা অবস্থান নিয়েছে এবং তারা ইতিমধ্যে কিন্তু আমরা এই জায়গার পাশাপাশি আরও একটি সামনে আরও একটি জায়গায় এই ছাত্ররা অবস্থান নিয়েছে এবং স্থানীয় লোকজন যারা আছে তারা অবস্থান নিচ্ছে। তারা বলছে যে এখানে মাদ্রাসার আসলে এই কুরবানির যে লভ্যাংশগুলো আছে সেগুলো আসলে মাদ্রাসার এতিম ছাত্রদের জন্যই এর লাভগুলো বিভিন্ন খাতে ব্যয় করা হয়। এখানে যদি আরেকটি হাট হয় তাহলে এই মাদ্রাসা ছাত্ররা তারা বঞ্চিত হবে এবং সেই উদ্দেশ্যে কিন্তু তারা এখানে মানববন্ধন করছে এবং প্রতিবাদ করছে। আবদুল্লাপুর ব্যস্ততম একটি সড়ক, এই সড়কে কিন্তু অবস্থান নিয়েছে। ইতিমধ্যে আমরা দেখছি শত শত হাজার খানিক স্থানীয় জনগণ এবং মাদ্রাসা ছাত্ররা এখানে মিছিল করছে দেখছি।
নিরাপদ সড়ক চাই, অবৈধ হাট বন্ধ চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, মাদ্রাসার শত্রুরা, ছাত্র জনতার শত্রুরা, মাদ্রাসার শত্রুরা, অসহায়দের শত্রুরা, এতিম ছাত্রদের শত্রুরা, গরিব ছাত্রদের শত্রুরা, মানি না রে, মানব না। সরকারি জায়গায় অবৈধ হাট, এতিমদের শত্রুরা, মানি না রে, মানব না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিরুদ্ধে বিরুদ্ধে জেগেছে জেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, এতিম শত্রুরা এতিম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, কমিউনিটির শত্রুরা, হুঁশিয়ার সাবধান। এতিম শত্রুরা, কমিউনিটির শত্রুরা, লেগেছে লেগেছে, জেগেছে জেগেছে। সাবধান সাবধান, কমিউনিটির শত্রুরা, মানব না, অবৈধ হাট মানব না, নিরাপদ সড়ক চাই, অবৈধ হাটের দরকার নেই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মানি নারে মানব না।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা কেউ শৃঙ্খলা করব না। যতক্ষণ আমাদের দাবি পূর্ণ হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, রসুলপুর মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্র এদেশের মানুষ কোনোদিন মেনে নেয় নাই, সামনে কোনোদিন মেনে নেবে ইনশাআল্লাহ।
অবৈধ জায়গায় গরুর হাট চাই না, রসুলপুরের যারা ষড়যন্ত্রকারী।
প্রিয় ভাইরা আমার, আমরা সকলেই শান্তভাবে অবস্থান করব যতক্ষণ না পর্যন্ত আমাদের হাইওয়েতে অবৈধ গরুর হাট বন্ধ না করা হবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো যাব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হাফেজ মাওলানা জহিরুল ইসলাম। বক্তব্য নিয়ে আসছেন হাফেজ মাওলানা জহিরুল ইসলাম।
স্বাগত বিক্ষুব্ধ ভাই ও বন্ধুগণ, সমবেত বিক্ষুব্ধ ভাই ও বন্ধুগণ, আমরা লক্ষ্য করেছি পাশেই মাত্র 100 গজ পাশে একটা হাট, ঐতিহ্যবাহী রসুলপুর মাদ্রাসার হাট। বছরের পর বছর, যুগের পর যুগ থেকে এই গরুর হাট, অস্থায়ী গরুর হাট চলে আসতেছে। সেই গরুর হাট থেকে যে আয় হয়, মাদ্রাসার এতিম ছাত্রদের ব্যয়ভার বহন করার ক্ষেত্রে সে আয় থেকে সেগুলো বহন করা হয়। কিন্তু আমরা অত্যন্ত পরিতাপের সাথে লক্ষ্য করছি, এই হাটকে দুর্বল করবার জন্য, মাদ্রাসার অর্থনীতিকে পঙ্গু করবার জন্য আমাদের তেঘরিয়া ইউনিয়নের কিছু সংখ্যক বিএনপির নেতাকর্মীরা দলের অধিকাংশ নেতাকর্মীদের মতামতকে উপেক্ষা করে তারা সরকারি জায়গার মধ্যে মাদ্রাসার বিরুদ্ধে নতুন একটা হাট করবার পায়তারা তারা করছে। আমরা স্পষ্ট ভাষায় এলাকার মানুষের পক্ষ থেকে বলতে চাই, এই হাট অনতি বিলম্বে বন্ধ করতে হবে। এই হাট লাগানো সকল বাঁশগুলো জনগণ ধলেশ্বরীতে নিক্ষেপ করতে পারে, কিন্তু আমরা আপনাদেরকে বলে যাচ্ছি, আপনারা অনতি বিলম্বে আজকে কালকের মধ্যেই এই হাটের জন্য যে অস্থায়ী সরকারি জায়গার মধ্যে আপনারা যে হাটগুলো বসবার চেষ্টা করছেন, এটা আপনারা বাতিল করবেন, আপনাদের লাগানো বাঁশগুলো আপনারা উঠিয়ে ফেলবেন। যদি আপনারা এই বাঁশগুলো যদি স্বেচ্ছায় যদি উঠিয়ে না ফেলেন, এই কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ, মডেল কেরানীগঞ্জ, বিএনপি সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে আমরা কিন্তু এর উচিত ব্যবস্থা গ্রহণ করব। পরিষ্কারভাবে মনে রাখবেন, মাদ্রাসার স্বার্থের বিরুদ্ধে এলাকার অধিকাংশ মানুষের মতামতকে উপেক্ষা করে মাদ্রাসাকে অর্থনৈতিকভাবে পঙ্গু করবার জন্য আপনারা যে নিজেদের স্বার্থকে সিদ্ধি করবার জন্য যে হাট বসাবার ব্যবস্থা করছেন, চেষ্টা করছেন, এটা কখনোই হবে না, হবে না, হবে না। অতএব যদি আপনারা এই সরকারি জায়গার মধ্যে, এই ফ্লাইওভারের নিচে একটা স্পর্শকাতর জায়গার মধ্যে আপনারা হাট বসাবেন, আর এই অঞ্চলের ধর্মপ্রাণ মানুষ, এই অঞ্চলের শান্তিপূর্ণ মানুষ বসে বসে আঙ্গুল চুষবে, বিষয়টা এরকম না।
আঙ্গুল সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে, আমরা কিন্তু আঙ্গুল পাকা করতে জানি। আমরা কিন্তু ওলামায়ে কেরামরা কিভাবে দাবি আদায় করতে হয় আমরা কিন্তু সেটা জানি। অতএব খোরশেদ আলম সাহেব, আপনি হাট বসাবার অবৈধ জায়গার মধ্যে অবৈধ হাট বসাবার চেষ্টা করছেন, অনতি বিলম্বে আপনারা এই হাট বাতিল করবেন। আজকের মধ্যেই আপনাদের লাগানো বাসগুলো আপনারা উঠিয়ে নিয়ে যাবেন। যদি না নেন তাহলে সর্বস্তরে তৌহিদি জনতাকে দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বস্তরের মানুষদেরকে সাথে নিয়ে কিন্তু আমরা এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ। সর্বশেষ কথা, এই অবৈধ হাট কোনোভাবে এই ফ্লাইওভারের নিচে এই অঞ্চলের জনগণ দেখতে চায় না। অতএব আপনারা এটা অনতিবিলম্বে বাতিল করবেন। আমরা কিন্তু এটাও জানি কোন জায়গা থেকে কলকাঠি নাড়ানো হচ্ছে। আমরা এই অঞ্চলের নিপুণ রায় চৌধুরী সাহেব, অ্যাডভোকেট বাবু গয়েশ্বর চন্দ্র রায় সাহেব, এলাকার শান্তি শৃঙ্খলার জন্য আপনারা সকলকে শান্ত রাখবার জন্য কার্যকরী উদ্যোগ গ্রহণ করবেন, অন্যথায় কিন্তু এর দায় দায়িত্ব আপনাদেরকেই বহন করতে হবে। পরিশেষে খোরশেদ আলম সাহেব সহ যিনি হাটের ইজারা নিয়েছেন, অবৈধ জায়গার মধ্যে হাট বসিয়েছেন, বারবার এবং আবারও আপনাকে সতর্ক করে দিচ্ছি, জীবনের বিনিময়ে এই হাটকে আমরা কিন্তু উচ্ছেদ করব। অতএব আপনি আপনার শুভ বুদ্ধির উদয় হোক, এই হাট আপনি বাতিল করে আজকের মধ্যে থেকে লাগানো এই বাসগুলো আপনি উঠিয়ে নেবেন, সেই প্রত্যাশা রেখেই শেষ করছি। কিন্তু মনে রাখবেন, আমরা কিন্তু এই অঞ্চলের সন্তান, শুধুমাত্র মাদ্রাসার ছাত্ররা নাই। আমরা অনতি বিলম্বে এই অঞ্চলের সকল শান্তিপূর্ণ মানুষকে সাথে নিয়ে, আমরা সেটা করব। খুরশেদ সাহেবকে বলবো, আপনি এই হাট অনতি বিলম্বে বাতিল করবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা সকলে এখন হাইওয়ে চলে যাব। আমরা সকলে এখন হাইওয়ে চলে যাব। শান্তিপূর্ণভাবে আমরা আমাদের কর্মসূচি পালন করব।
আমরা সবাই ব্রিজের পূর্ব মাথায় চলে যাই। আমরা হাইওয়ে রোডকে বন্ধ করে দিব ইনশাআল্লাহ। আমাদের।
আমরা রাস্তা দিয়ে উঠিয়ে আমরা ব্রিজের উপরে উঠে আমাদের হাইওয়ে রোডকে বন্ধ করে দিই। হাইওয়ে রোডের পূর্ব
এখান থেকে ঘোষণা এসেছে, ঢাকা মাওয়া হাইওয়ে রাস্তা বন্ধ করে তারা এখানে অবস্থান নেবে, এমন একটি ঘোষণা দিয়েছে। এই এটা কি ঠিক হইলো? উপরে যাবো না জানি, কিন্তু ভালো ছিল। এটা বোধহয় সেনাবাহিনী এবার বক্ষণেরও ঝামেলাই পারো। এটা ঠিক করবো না, বুঝছেন? এটা সেনাবাহিনী মারতে পারে।
সরকারি জায়গায় গরুর হাট, সরকারি জায়গায় গরুর হাট, অবৈধ জায়গায় গরুর হাট, সরকারি জায়গায় গরুর হাট, অবৈধ জায়গায় গরুর হাট। ওলামা কেরামের শত্রুরা, বাংলাদেশের শত্রুরা, নারায়ে তাকবীর। ওলামা কেরামের শত্রুরা, বাংলাদেশের শত্রুরা,
এই মাওয়া হাইওয়েটা বন্ধ করা ঠিক হইব না, তুই একটু বুঝান, এটা ঠিক হইব না, বুঝছেন না? আবার ঝামেলা যাবো না, একটু ইয়া করেন, হাইওয়ে বন্ধ করেন না, বন্ধ করেন, নীতি মারতেন তাইলে এটা কি আমরা তাদেরকে বোঝাতে চেষ্টা করছি, যেহেতু এটি একটি মহাসড়ক, এটি আসলে শুধু একটি হাটের জন্য আসলে এটি মানুষ, হাজার হাজার মানুষ ভুক্তভোগী হবে, এটা আসলে কখনোই কাম্য নয়। আমরা চাচ্ছি আসলে যাতে এই মিছিলটি হাইওয়েতে না উঠুক। আমরা তাদেরকে বোঝাতে চেষ্টা করছি, অনেককে বলছি, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। এটা ঠিক হইব না, বুঝছেন? ঢাকা মাওয়া হাইওয়ে গেলে এটা তো এটা আমাদের আঞ্চলিক, এটা তো খবর গেছে।
খবর তো কারো যা সমস্যা কি, আমরা যদি 5 মিনিট লেগে গিয়ে যদি উপর খবর দিতে পারি,
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা যারা নতুন যুক্ত হয়েছেন তাদেরকে বলছি, এটি হচ্ছে ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের আবদুল্লাপুর এলাকা। এখানে রসুলপুর একটি মাদ্রাসার নামে একটি হাট, বেশ কয়েকদিন আগে এটি প্রায় 5 লাখ 5.5 লাখ টাকায় সরকারি ইজারা হয়েছে। এরপরে পাশেই আরও একটি হাটের ইজারা এখানে নতুন করে এসেছে। সেইটি বাতিলের দাবিতে কিন্তু এখানে মাদ্রাসা ছাত্ররা সহ শিক্ষার্থীরা এখানে অবরোধ করছে রাস্তা।
কাগজ নিয়েই ওনারা পশুর হাট এখানে বসিয়ে দিয়েছেন।
আপনারা কি ডিসি মহোদয়ের সাথে দেখা করেছেন?
ডিসি মহোদয়ের কাছে দেখা করেছি এবং ওনার কাছে আমরা চিঠি পৌঁছে দিয়েছি। আমাদের উপজেলায় প্রশাসক মহোদয়ের কাছে ওখানে চিঠি পৌঁছে দিয়েছি আমরা। এবং অত্র অঞ্চলের বিএনপির যত নেতৃবর্গ রয়েছে, তেগুড়ি ইউনিয়ন বলেন এবং বাস্তা ইউনিয়ন বলেন, পুরা দক্ষিণ কেরানীগঞ্জ সকলেই এই মাদ্রাসার প্রতি একেবারে আন্তরিক এবং সর্বাত্মক সহযোগিতা করছে তারা, যে মাদ্রাসায় যেন পশুর হাট হয়।
আপনাদের সমস্যা শুধু মাদ্রাসার হাটটা বহাল রাখা, নাকি এখানে জনগণের যে একটা ভোগান্তির সৃষ্টি হবে সেটাও?
উভয়টাই আমাদের সমস্যা, উভয়টাই। এখানে মাদ্রাসা হাটটাও তো ওখানে থাকবে, সাথে সাথে এই হাট যেন না হয় ওনারা যেন সর্বাত্মক সহযোগিতা করেন এখানে, এটা আমাদের পুরো কাম্য। কারণ হচ্ছে এখানে যে বিষয়টা, মাদ্রাসার সাথেই কবরস্থান, মাদ্রাসার সাথেই কবরস্থান, ওনার আব্বা আম্মা ভাই বেড়াদর সকলেই সেখানে শায়িত আছে। ওনারা দান সৎকার করবেন, এর মাধ্যমে মাদ্রাসা উন্নত হবে,
এখানে হাট বসালে জনদুর্ভোগ সৃষ্টি হবে বলে মনে করেন কিনা?
অবশ্যই যানজট সৃষ্টি হবে, হাইওয়ে রাস্তার সমস্যা হবে। এখানে জনগণ এটা চায় না, কোনো জনগণ চায় না, আপনারা কেউ চায় না।
ডিসি মহোদয় এই হাটের পারমিশন দিয়েছে, এটা আপনারা একবার কনফার্ম হয়েছেন?
এই ব্যাপারে আমরা একটা কাগজ পেয়েছি, চিঠি পেয়েছি। তারপরে ওনার কাছে একটা আমাদের অভিযোগনামা প্রেরণ করা হয়েছে। আমাদের সভাপতি সাহেব সহ মুতাইম সাহেব সহ ওনারা অভিযোগ প্রেরণ করেছেন ওনার কাছে।
কয়দিনের জন্য এখানে হাট দেওয়া হয়েছে?
এখানে 2 দিনের জন্য হাট দেওয়া হয়েছে, আমার হাট দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই কুরবানির আগে 2 দিনের জন্য হাট দেওয়া হয়েছে। আপনাদের হাট কয়দিনের জন্য?
আমাদের হাট 2 দিন, বুধ বৃহস্পতি। এই বুধ বৃহস্পতিবার দিন আমাদের হাট।
আপনারা মনে করছেন যে এখানে হাট দিলে এই রাস্তাঘাটের জন্য দুর্ভোগ সৃষ্টি হবে,
জনদুর্ভোগ সৃষ্টি হবে এবং মানুষের অনেক ভোগান্তি হবে।
পাশাপাশি দুইটা হাট সমস্যার সম্মুখীন হবেন মনে করছেন?
সমস্ত কাছাকাছি হাট এবং একই তারিখে হাট হইতেছে, যা নাকি আমাদের এখানে বিরাট সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে।
মাদ্রাসার হাটের ইজারাদার কে?
মাদ্রাসার হাটের ইজারাদার হচ্ছে মাদ্রাসার সভাপতি জনাব ইঞ্জিনিয়ার নজরুল হক সাহেব।
উনিও পারমিশন পেয়েছেন।
উনি পারমিশন পেয়েছেন, পুরোপুরি ক্লিয়ার হয়ে গিয়েছে। আমাদের অনেক টাকা খরচও হয়ে গিয়েছে অলরেডি।
আছেন, উনি এখানে উপস্থিত আছেন, উনি সামনে আছেন।
ধন্যবাদ আপনাদেরকে।
আচ্ছা, একটু প্লিজ, আপনারা যে এটি একটা আঞ্চলিক একটি সমস্যা, কিন্তু আপনারা মহাসড়ক বন্ধ করে দিচ্ছেন, এটা আসলে এটা কেন?
আমরা আসলে মহাসড়ক বন্ধ করার জন্য আসি নাই, শুধুমাত্র অল্প সময় এই কথাটা জনগণকে বোঝানোর জন্য এবং আপনাদেরকে আনা হয়েছে এই জন্য উপর মহল পর্যন্ত যেন এই কথাটা পৌঁছে যায়, ওনারা যেন চেষ্টা করে এই হাটটাকে একেবারে বন্ধ করে দেন, ওনারা যেন সর্বত্র সহযোগিতা করেন। ওনাদের বিপরীত আমরা না এবং ওনারাও আমাদের বিপরীত না, কিন্তু কোন কোন দলে যেন ওনারা এদিকে এগিয়ে এসেছেন তা বুঝতে পারতেছি না।
আপনারা মনে করছেন যে আপনারা কয়েকজন এখানে দাঁড়ালেই যে এত ধরনের সমস্যা হচ্ছে, মহাসড়ক বন্ধ হয়ে যাচ্ছে, গরুর হাট দিলে এইভাবে রাস্তাঘাট বন্ধ হবে কিনা?
না, হবে, এর চেয়ে বেশি সমস্যা হবে।
ঐতিহ্যবাহী রসুলপুর জামিয়া ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানার কুরবানির পশুর হাট নিয়ে ষড়যন্ত্রের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে। এই মানববন্ধনের দীর্ঘক্ষণ ধরে এই আবদুল্লাহপুর ফ্লাইওভারের নিচে অবস্থান ছিল তাদের, তবে এখন কিন্তু তারা ধীরে ধীরে মহাসড়কে প্রবেশ করছে। আমরা তাদের কাছে জিজ্ঞাসা করেছি, তারা বলছে যে এখানে প্রশাসনের দৃষ্টি কাড়ার জন্যই কিন্তু তারা এই মহাসড়কে প্রবেশ করতে চেষ্টা করছে।
মানি না, মানব না, মানব না। নারায়ণ তাকবীর। অবৈধ হাট মানি না, মানি না, মানব না। অবৈধ হাট মানি না, অবৈধ হাট মানি না, মানি না, মানব না। মানি না রে, মানব না। অবৈধ হাট মানি না। মাদ্রাসার বিরুদ্ধে হাট মানি না। মানি না, মানব না।